হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নতুন নতুন জায়গার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই আমার যাত্রা। তো সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আজকে সকালবেলা চলে আসলাম নতুন আর একটা সড়কে। সবটা যারা চিনতে পারছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে ভিন্ন একটা ভিডিও হতে যাচ্ছে। এদিকে রাস্তাটা একটু সবুজ শ্যামল, এদিকে রয়েছে কিছু গাছ গাছপালা। সামনে হয়তো এটা, আচ্ছা একটু সামনে দেখাই, মসজিদ, পাশে রয়েছে কবরস্থান। এই মসজিদটার নাম হচ্ছে আহমদ জামে মসজিদ। সামনে হচ্ছে এভার কেয়ার হসপিটাল, অনেক দূরে। আমরা হচ্ছে এই রোডে। যেহেতু সকালবেলা তাই এই রাস্তাটা একদম ফাঁকা, কোলাহল মুক্ত পরিবেশ। এগুলা একদম ন্যাচারাল একটা পরিবেশ। খাল, বিল, নদী, পুকুর সবকিছু আছে। পাশে রয়েছে, এটা হচ্ছে সানোয়ারা গ্রুপের একটা প্রতিষ্ঠান, সানোয়ারা সিটি। সামনে গেট, সামনে রয়েছে অফিস। অফিসটা অনেক সুন্দর।
আমরা এই পাশ দিয়ে যাব। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। অনেক সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি। সকালবেলা আপনি যদি হাঁটতে চান, এই রাস্তাটা আমি মনে করি একটা পারফেক্ট রাস্তা। কারণ আপনার যদি হাঁটতে হয় তাহলে আপনাকে এমন একটা পরিবেশ দরকার যেখানে আপনার স্বাধীন স্বাধীনভাবে হাঁটতে পারবেন। এখানে কোনো গাড়ির আওয়াজ, দেখেন একটা পাখির আওয়াজ, শুনশান নীরবতা এবং এর মধ্যে শুধু পাখির শব্দটা, ন্যাচারাল শব্দটা। তো এর মধ্যে হাঁটাটা শরীরের জন্য অনেক ভালো, মনটা অনেক, কোনো টেনশন থাকে না। আমি যদি রাস্তা দিয়ে হাঁটতে যাই তাহলে পিছন থেকে গাড়ি, সামনে থেকে গাড়ি, এই একটা মানসিক প্রেশার থাকে। এইভাবে যদি আমরা হাঁটি তাহলে আমাদের ওই প্রেশারটা থাকে না এই ধরনের রাস্তা দিয়ে। তো চলুন সামনে দেখাই। সামনে একটা রিক্সা আসতেছে। এই জায়গায় এসে দুইটা রাস্তা, এটা হচ্ছে অক্সিজেনমুখী আর এটা হচ্ছে বদ্দারমুখী। আমরা এই রাস্তা দিয়ে যাব। এখানে আবার অনেকগুলা ঘর বাড়ি দেখা যাচ্ছে।
এটা সরকারি একটা নালা, নালা পড়াতে এই নালার জন্য কাজ করে এই রাস্তাটাও নষ্ট হয়ে যায়। তো এদিকে মোটামুটি ভালো হয়ে আছে। সামনে রয়েছে একটা স্কুল। এটা হচ্ছে হাজিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন প্রাকৃতিক দুর্যোগ আসলে এই ভবনটা যেন ব্যবহার করা যায়। চলুন আমরা এই পাশ দিয়ে যাব। এইগুলা হচ্ছে এখানকার গাড়ি, যানবাহন। এখান থেকে আপনি এই গাড়িতে চড়ে বদ্রার যেতে পারবেন। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। এখানেও রয়েছে বড় বড় দালান কোঠার বাসস্থান। এখানে একটা রয়েছে মসজিদ। এখানে সুন্দর একটা ব্রিজ করা হয়েছে। এই যে শহরের নালা, নালার উপর দিয়ে এই ব্রিজটা দূর থেকে অনেক সুন্দর। এই এলাকাটা খুব দ্রুত ডেভেলপ হচ্ছে, খুব বড় বড় দালান কোঠা তৈরি হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে hospital, Chattogram international medical college. আমরা এর পাশ দিয়ে যাচ্ছি। এটাকে এই এলাকায় শমসেরপাড়া হসপিটাল নামে খুবই প্রচলিত। আমরা এর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি।
এটা হচ্ছে একটা রেলের রাস্তা, এটা হচ্ছে শহরমুখী আর এটা হচ্ছে কক্সবাজারমুখী। এটা হচ্ছে বুদগাজী জামে মসজিদ। আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। এখানে রয়েছে একটা স্কুল, স্কুলটার নাম হচ্ছে শমসেরপাড়া হাজী চন্দন মির্জা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এই পাশ দিয়ে যাব। এদিকে বাংলো টাইপের কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে, খুব সুন্দর। একটা ঘর এবং আপনার রাস্তা একটা এলাকাকে পরিবর্তন করে দিতে পারে মুহূর্তের মধ্যে। আমরা সামনের দিকে যাচ্ছি। যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম এটা আসলে এই জায়গাটা হচ্ছে শমসেরপাড়া। এটা শমসেরপাড়া বড় বাড়ি। এই পাশ দিয়ে যাচ্ছি। এই এলাকাটাকে অনেকে ডবল পুকুর নামিয়েছিল, যেহেতু এখানে দুইটা পুকুর, ওই জন্য এলাকাটাকে অনেকে ডবল পুকুর বললে আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। যেহেতু সকালবেলা, এদিকে এখনো নিরিবিলি পরিবেশ। এটা অর্ণব, এই এলাকার সামাজিক সাংস্কৃতিক ক্রিয়া একটা সংগঠন। আমরা চাইলে এই পাশ দিয়ে যেতে পারবো, এই পাশ দিয়ে যেতে পারি। আমরা এই পাশ দিয়ে যাচ্ছি।
এই পার্ক এসে রয়েছে এটা কবরস্থান, সামনে রয়েছে একটা মসজিদ, হাজী হুজরুল আলম সদাকত জামে মসজিদ। আমরা পার্ক এসে যাচ্ছিলাম। তো আজকে এই পর্যন্ত আপনাদেরকে পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্টস করবেন। তো এখানে বিদায়, thank you.